নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে এগারো এক দু হাজার চব্বিশে পশ্চিমবঙ্গের বিভিন্ন পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতিতে মিলে প্রায় সাত হাজার নতুন করে পদ সৃষ্টি হতে চলেছে এবং সেই পদে শীঘ্রই নিয়োগ করা হবে এরকমই জানানো হয়েছে। আসুন এ সংক্রান্ত আপডেট দেখে নিই বিস্তারিত কী রয়েছে। ভালো খবর চাকরি প্রার্থীদের জন্য, সরকারি চাকরিতে ফের নতুন নিয়োগের সিদ্ধান্ত নিল রাজ্য মন্ত্রিসভা। সাত হাজারের বেশি শূন্যপদ তৈরি করা হলো। বৃহস্পতিবার পঞ্চায়েতে নতুন নিয়োগের প্রস্তাবে সায় দিল রাজ্য মন্ত্রিসভা। পাশাপাশি বিপুল সংখ্যক শূন্যপদে পুলিশও নিয়োগ করা হবে জানা গেছে। রাজ্যের গ্রাম পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতির শূন্য পদে শীঘ্রই নিয়োগ হবে। এর আগে রাজ্য মন্ত্রিসভার বৈঠকে দমকলে ফায়ার অপারেটর পদে এক হাজার জনকে নিয়োগ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। তো বৃহস্পতিবার পঞ্চায়েতের নতুন নিয়োগের প্রস্তাবে সায় দিয়েছে। গ্রাম পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতি মিলে দুটি স্তরে সাত হাজার দুশো ষোলো জনকে নিয়োগ করা হবে। শীঘ্রই এই ব্যাপারে বিজ্ঞপ্তি বিজ্ঞপ্তি প্রকাশ করবে নবান্ন। মন্ত্রী জানান, ক্যাবিনেট বৈঠকে রাজ্যের গ্রাম পঞ্চায়েতের স্তরে খালি পদে নিয়োগের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পঞ্চায়েত স্তরে শূন্য পদ ছ হাজার ছশো বাহান্নটি এবং পাঁচশো চৌষট্টি শূন্য পদ রয়েছে পঞ্চায়েত সমিতিতে। এই পাশাপাশি রাজ্য পুলিশেও খুব শীঘ্রই বারো হাজার কনস্টেবল নিয়োগ করা হবে। তবে তার বিজ্ঞপ্তি কোনো দিনও প্রকাশ হতে পারে, যে কোনো দিন প্রকাশিত হতে পারে বলে জানা গিয়েছে। তো যাই হোক, এ সংক্রান্ত আরও আপডেটগুলো অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।